গেছিল সেটা এটাকে আমরা টিভি চ্যানেলে দেখেছি।
এই হুজুর তো আমাকে মসজিদে ছিল, আমরা জানি। এই হুজুরের তো ই আছে, বউ বাচ্চা আছে। তোমার কোন মাদ্রাসায় চাকরি করো? কথা কও না কে?
কি এই যে চাঁদপুর।
চাঁদপুর চাকরি করো, তোমার তো ওনার মেয়ের বয়সে, তোমার বয়স হয়েছে কত?
14-15।
তুমি এই হুজুরে তো এই জায়গায় অশ্লীল কাম করলা কে?
কি অশ্লীল কাম করছে? কাম করছে।
না বেগুন তুলিতে ললিতে আর যাব আগে বলিতে আর যাব।
ওই রাতে তোমার কি সম্পর্ক? সত্যি কথা কও, কিছু কব না।
এমনি করবার।
ঘুরবা এসে তাই এই কাম করলা কে? হুজুর তো তোমার অনেক সিনিয়র, ওনার বিয়ে করতে পোলা হয় না আছে, তুমি এই কাম করলা কে?
এরকম হবি না, মাফ করে দেন, আর জীবন এরকম করবো না।
বুঝে গেলাম, আত্মসারাও আত্মসারাও। আর কোনোদিন এই কাম করবা? করবা না তো? বাড়ি ফোন দেবো, মাপ চাইছো তাহলে? এই টাকাও। ওই হুজুরের নাম কি?
হাসান।
হাসান, তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া।
আচ্ছা সুমাইয়া, তুমি আর এই হুজুরের হাতে সম্পর্ক রাখবে না তো?
না।
তোমার কেমায় পটাইছে কও দি, সত্যি কথা কও।
কইছে কি যে আমরা যে জায়গা গোসল করছিলাম সেটা তো মাদ্রাসার হুজুররা কইছিল কি যে দেখছি তাই চলো ওই জায়গাতে দেখাই নিয়ে আসি, পরে এই জায়গায় এসে তাই দেখাইলো সে ভিডিও।
ভিডিও জড়াই ধরছে, ভিডিও তো আছে আমার কাছে।
জড়াই
টিভি চ্যানেলে দিছো তুমি এই কাম করছো, এটা আমি তো দেখছি, আমার কাছে ভিডিও আছে, আরো একটা ভিডিও আছে, ওটা তো লোকজন আইলে দেখাবো। আর এই কাম করবা?
না।
আল্লাহর প্রতি ভয় রাখবা?
হুম।
বুঝে গেলাম, আচ্ছা রাও।
না বেগুন তুলিতে ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না বেগুন তুলিতে ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না। না বেগুন তুলিতে ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম।